হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে একটু দিনটা অন্যরকমভাবেই কাটানোর ইচ্ছা। এই কদিন যা ধকল যাচ্ছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি ব্যাপারটা, তো আজকে ভেবেছি একটু দিনটা তাই অন্যরকম করে কাটাবো। সকাল সকাল একদম লুচি বেলা স্টার্ট হয়ে গেছে, আর আজকে খাওয়া হবে ফুলকো লুচি, আর সাথে থাকবে গরম গরম ছোলার ডাল। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছে, আর এত কাজের তাড়নায় আর কিছু রান্নাবান্না সেইভাবে করে উঠতে পারছি না। তো আজকে ইচ্ছা হয়েছে যে না, আজকের দিনটা পুরোটাই একটু অন্যরকমভাবে কাটানো হবে। তাই তো এবার লুচি ভাজা হচ্ছে, আর লুচিগুলো সত্যি খুব সুন্দর ফুলেছিল, খুব ভালো লাগছিল খাওয়ার সময়, তো বেশ মজা করে খেয়েছি। আর খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে আজকের দিনটা একটু বাইরে কাটাবো, আর দুপুরের লাঞ্চটাও করবো আজকে বাইরে। তো সেই মতোই দুপুরের সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করার পরে তাড়াতাড়ি করে স্নান টান সেরে একদম সাজুগুজু করে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম দুজনে মিলে ঘুরু ঘুরু করতে। তো ঘুরতে যাব বলতে আমাদের তো সামনে দীঘা, তো একটু দীঘায় চলে গেছিলাম। সেখানে গিয়ে সমুদ্রের পাড়ে বসেছিলাম, একটু প্রাকৃতিক দৃশ্যটা মানে দেখছিলাম, এত ভালো লাগছিল দেখতে। এই কয়দিনের ধকলটা যেন বেশ একদম এক মুহূর্তে হারিয়ে গেল। আর এখানে বসে সমুদ্র দেখছিলাম, আর দেখছিলাম যে লোকজনের ভিড়ভাড়ও আজকে অনেকটা কম ছিল, তো ভালোই লাগছিল দেখতে। তো দেখলাম, আর হচ্ছে একটু ভিডিও ফটোশ্যুট যেটা করি সেটাও করা হলো। তারপরে না এখানে একটা পার্কে গেছিলাম ঘুরতে। পার্কে না এত সুন্দর সুন্দর ফুল ছিল, ফুলগুলো দেখে না মানে কি বলবো, যেন চোখের শান্তি মনের শান্তি। হ্যাঁ, মানে এই কয়দিনের যে ক্লান্তি সব কিছু কোথায় যে এক মুহূর্তে হারিয়ে গেল এইসব দেখে, মানে মনোমুগ্ধকর পরিবেশ, কি বলবো, এত সুন্দর লাগছিল দেখতে, দু চোখ ভরে দেখছিলাম। আর কালারগুলো তো অসাধারণ অসাধারণ, সেটা আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ফুল, কি ভালো লাগে দেখতে, ফুল দেখতে খুব সুন্দর লাগে আর কি। আর এক মানে এক এক জায়গায় তো মানে হচ্ছে কালারের ছড়াছড়ি, ফুলের যে কালার, কত রকম কালার, মানে সেগুলো মুখে মানে বলা যাবে না, চোখ দিয়ে দেখলে তবেই সেই শান্তিটা অনুভব করা যাবে আর কি। তাই জন্য তো আমি ভিডিও শ্যুট করে নিয়েছি আর আপনাদের সাথে সেই ব্যাপারটা শেয়ার করছি যে আমি তো দেখলামই, আমার তো ভালোই লেগেছে, ভাবলাম আপনাদের সাথেও ওই ব্যাপারটা শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। কি সুন্দর লাগছে দেখুন ফুলগুলো, রঙের বাহার, যেন মনে হচ্ছে চারিদিকে রঙের বাহার।
কত রকমের ফুল, অনেক রকমের ফুল। আর ডালিয়াগুলো তো মানে কি বলবো, বিভিন্ন রকম ডালিয়া ছিল। আর ডালিয়ার কালার ছিল অনেক রকম কালার, অনেক রকম। কি সুন্দর লাগছে দেখতে, খালি মনে হচ্ছে যেন দু চোখ ভরে দেখি, আর এখান থেকে যেন ঘরে ফিরে না যাই, এখানেই বসে থাকি। আর এই ফুলগুলো দু চোখ ভরে দেখি, কি ভালো লাগছে দেখতে। তারপরে যাই হোক, ফুলগুলো তো দেখলাম, আর ফুলের ফটো ভিডিও সব কিছু শ্যুট করেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। ভাবলাম যে দুপুর হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, খাবার দাবারও খেতে হবে, তাই একটু এখানেই একটা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চটা সেরে নিলাম দুজনে মিলে। তো খুবই লাইট খাবার খেয়েছিলাম দুপুরে। খাবার দাবার খাওয়ার পরে ভাবলাম যে এবার তো আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে, কারণ সকালবেলায় ব্রেকফাস্ট করে বাড়ি থেকে বেরিয়েছি, আর দুপুর পর্যন্ত তো বেশ ভালোই সময় কাটিয়েছি। আর আমার হাজব্যান্ড বলছিল দাঁড়াও আর একটু থাকো, আর একটু ঘোরাঘুরি করো। হ্যাঁ, তারপরে যাই যাই হোক, বিকেলবেলায় ওখান থেকে ঘোরাঘুরি করে বেরিয়ে পড়লাম। আর এখানে চলে গেছিলাম আমরা হলদিয়া টাউনশিপে। সেখানে গিয়েও একটু নদীর পাড়ে একটু বসেছিলাম, একটু ঘোরাঘুরি হলো, চাটা খেয়েছি। হ্যাঁ, যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। চাটা খাওয়ার পরে আমার বরের ইচ্ছে হয়েছে একটু মিষ্টি পান খাবে। সামনেই ছিল একটা মিষ্টি পানের দোকান, আর সেখান থেকে ফটাফট বাবুমশাই একটা মিষ্টি পান কিনে নিল খাবে বলে। কি ভালো লাগছিলো মিষ্টি পানের দোকানটা দেখতে। হ্যাঁ, দেখতে তো সুন্দর লাগছিলো, আমি খাই না, তো আমার বরের ইচ্ছা হয়েছে একটা মিষ্টি পান খাবে। ও একটু মিষ্টি পানের লোভা বলা যায়, ঠিক আছে, দেখলে ওর খেতে ইচ্ছে করে, তাই একটু মিষ্টি পান খেলো। আর আমি খেলাম এখানে ভাপা পিঠে। একটা দেখলাম যে পিঠের দোকান বসেছে, হ্যাঁ, ভালোই লাগছিলো দেখে, তো মনে হলো এখান থেকে একটু ভাপা পিঠে খেয়ে নিই। তো সেই মতো একটা ভাপা পিঠে আমি খেলাম। আরও মানে হচ্ছে পিঠের দোকান ছিল, তো এখানে ছিল হচ্ছে ভাজা পুলি ছিল, ক্ষীরের পাটিসাপটা ছিল, নারকেলের পাটিসাপটা ছিল, দুধ পুলি ছিল, ভাপা পিঠে, বিভিন্ন রকমের পিঠে ছিল, অনেক পিঠে ছিল। তো যাই হোক, শুধু আমরা ভাপা পিঠেই খেয়েছি আমি, আর আমি একাই খেয়েছি, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে এবার ওখান থেকে রওনা দিয়েছি। ভেবেছি যে না, এবারে তো বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। তো ওখান থেকে পিঠে খেয়েই বেরিয়ে পড়েছিলাম। তো মনে হলো যে না, এবারে একটু যেতে হবে ফার্নিচারের দোকানে, তো সেই মতো আমরাও একটু রওনা দিলাম।
আজকে সন্ধেবেলায় একটু দুজনে মিলে গেছিলাম ফার্নিচারের দোকানে, আর সেখানে গিয়ে কোনো ফার্নিচার মনের মতন পছন্দ হলো না। অ্যাকচুয়ালি যেটা কিনতে গেছিলাম সেটা কিছুতেই পছন্দ হচ্ছে না। তো ঘুরে ফিরে প্রচুর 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 খাবার দাবার কেনাকাটি করে চলে এসেছি। ফার্নিচার পছন্দ হয়নি তো কী হয়েছে, মনের মতন কিছু খাবার দাবার কেনাকাটি করে নিয়ে চলে এসেছি। তবে জানি না টেস্ট কীরকম কী হবে, তবে মিষ্টিটা কিন্তু মনের মতন হয়েছে, ঠিক আছে। তো কী কী খাবার দাবার এনেছি সেটাই তোমাদেরকে দেখাই। তোমাদেরকে দেখাই বলছি, ও আচ্ছা তোমাদেরকে দেখাই। তো আমাদের এখন খাই খাই পর্ব শুরু হবে, ঠিক আছে। তো খাই খাই পর্বে কী কী আইটেম আছে দেখো।
রাতের ডিনারে খাবারে ছিল এই যে দেখতেই পাচ্ছ একদম চিকেন কারি রয়েছে, একটু পাতলা ঝোল, আর এদিকে চিলি চিকেন আছে, আর এগ তড়কা আছে, সাথে আছে রুমালি রুটি আর নলেন গুড়ের রসগোল্লা। বাহ, কি দারুণ খাবার! একদম আজকের দিনটা তো একদম সারাদিন হেভি জমে গেছে, খুব মজা করেছি, দারুণ এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করবেন, আর একটু আমার পাশে থাকবেন রোজকার মতন। তো চলুন আজকের মতন টাটা।